কাকতারুয়াটা অন্য আরেকটি মোষের পেট ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সে গর্জন করতে করতে আমাদের দিকে তাকালো। ভিকু! বাবার মুখ থেকে হঠাৎ করে এই নামটা বেরিয়ে এলো। কাকতারুয়াটাকে জ্যান্ত দেখে আমি ভীষণভাবে অবাক হলাম। আর তখনই কাকতারুয়াটা একটা ধারালো ছুরি নিয়ে বাবার দিকে এগিয়ে গেল। আর বাবা তৎক্ষণাৎ কাকতারুয়ার বুক লক্ষ্য করে গুলি ছুঁড়ে মারলেন। আর এরপরেই কাকতারুয়াটা মাটিতে পড়ে গেল। কাকতারুয়াকে নিঃসার হয়ে পড়ে থাকতে দেখে বাবা আমাকে দূরে দাঁড়াতে বলে নিজে তার দিকে এগিয়ে গেলেন। তারপর তার বুকের ওপর নিজের পা রেখে তার মাথা লক্ষ্য করে আরেকটা গুলি ছুঁড়ে মারলেন আর অবাক হয়ে জিনিসটাকে দেখতে লাগলেন। বাবা কাকতারুয়ার মুখোশটা ভালো করে দেখলেন, যেন তিনি ওটাকে আগে থেকেই জানতেন। তখনই কাকতারুয়াটার মধ্যে যেন প্রাণ ফিরে আসে। সে বাবার পিঠ লক্ষ্য করে ছুরি গেঁথে দেয়। বাবা যন্ত্রণায় চিৎকার করতে থাকে, বাবু, বাবু, সকাল হওয়া পর্যন্ত লুকিয়ে থাক। বাবা কাতর স্বরে বললেন। কাকতারুয়া ভীষণ বড় করে তার মুখটা খুলল, তারপর এক কামড়ে একটা গাজরের মতো বাবার মাথাটা চাবিয়ে খেয়ে নিল।